আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত বিরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে শুধু মারজানকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করেই শান্ত থাকবে না, সে বাবলুকে মেরে গুম করে ফেলবে এই উদ্দেশ্যে যে স্ত্রীকে গ্রাম ছাড়া করার প্রতিশোধ নিতে হাবু তাকে মেরে ফেলেছে, এই অপবাদ দিয়ে যেন সে হাবুকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারে। আর অন্যদিকে হাবুর মৃত মাকে নিয়েও তারা ব্যবসা শুরু করবে, মিথ্যা বদনাম পুরো গ্রামের মধ্যে ছড়িয়ে দিবে এই বলে যে হাবু হসপিটালে থাকাকালীন বাদশার কাছ থেকে সে এক লক্ষ টাকা ধার আনবে তার বাড়ির জমাজমি বন্ধক দিয়ে, কিন্তু সেই টাকা পরিশোধ না করেই হাবুর মা মারা গিয়েছে এই বলে সে পুরো গ্রামের মধ্যে দলিল দেখিয়ে বেড়াবে এবং মিথ্যা অপবাদ দিতে শুরু করবে এবং পরবর্তীতে সেই দলিল হাবুর কাছে পাঠিয়ে দিবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাবুদের গ্রামের সমিতির সভাপতি আলামিনকে ডেকে হাবুর মায়ের নামে আরও একটি বদনাম রটানোর চেষ্টা করবে। সে তার হাতে টাকা ধরিয়ে দিয়ে টাকার লোভ দেখিয়ে তাকে থানায় যেতে বলবে এবং হাবুর মা তার সমিতি থেকে পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে সেটা পরিশোধ না করে মারা গিয়েছে। পরবর্তীতে হাবু ও তার বাবার কাছে সে টাকা চাইতে গেলে হাবু ও তার বাবা উল্টো তাকে হুমকি দিয়ে পাঠিয়ে দিয়েছে। এইসব মিথ্যা কথা বলে থানায় গিয়ে হাবু ও তার বাবার নামে একটা মিথ্যা জালিয়াতির মামলা করতে বলবে। তখন সেই আলামিন এসব করতে পারবে না বলে টাকাগুলো তাদের মুখে ছুঁড়ে মারলে সেকেন্ড চেয়ারম্যানের লোকদের দেখা যাবে তারা তাকে মেরে ফেলার হুমকি দেবে। তখন সেই আলামিন যান বাঁচাতে সেখান থেকে দৌড়ে পালাবে আর পথে তার সাথে হুদা মাস্টারের দেখা হলে সে সব কিছু তার সাথে খুলে বলবে। পরবর্তীতে এইসব হাবুর কানে গেলে হাবুকে দেখা যাবে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না। পরবর্তীতে সে রেগে মেগে তার বন্ধুদের নিয়ে সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে চলে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।